দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে আবারও স্বপ্নভঙ্গ হলো একশো চল্লিশ কোটি ভারতীয়দের। স্বপ্নভঙ্গ হলো ভিনেশ ফোগাতের। সোনা জয়ের লড়াইয়ের আগেই অলিম্পিক থেকে ছিটকে গেলেন ভিনেশ। রূপজয় নিশ্চিত করেছিলেন আগেই, সেই পদকও হাতছাড়া হলো। এদিন রাতে সোনার লড়াইয়ে নামতে পারবেন না তিনি। সোনা জয়ের ম্যাচে নামার আগেই ঘনালো চরম বিপর্যয়। পদক হাতছাড়া তো হলোই, সোনার লড়াই থেকেও ছিটকে গেলেন তিনি। গোটা দেশ তাকিয়েছিল তার দিকে। বুধবার রাতের অলিম্পিকে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল ভারতের তারকা কুস্তিগীর ভিনেশ ফোগাতের, কিন্তু তার আগেই মিলল দুঃসংবাদ। প্যারিসের স্থানীয় সময় সকালে ওজন করার সময় দেখা যায় ভিনেশের ওজন কিছুটা বেড়ে গিয়েছে। পঞ্চাশ কেজি বিভাগে তার নামার কথা, কিন্তু ওজন করার সময় দেখা যায় একশো গ্রাম বেশি হয় নির্ধারিত ওজনের থেকে। এই নিয়ম লঙ্ঘন করার জন্য পদক হাতছাড়া হয়ে গেল তারকা কুস্তিগীরের। ফাইনালে তো তিনি নামতেই পারবেন না, এমনকি রূপও হাতছাড়া হচ্ছে তার। কেবল সোনা আর ব্রোঞ্জ পদকই দেওয়া হবে। কুস্তির পঞ্চাশ কেজি বিভাগের ফ্রিস্টাইল বিভাগে ভিনেশকে খালি হাতে দেশে ফিরতে হচ্ছে। এই অলিম্পিকে ভিনেশ হয়তো অনেক প্রশ্নের জন্ম দিয়ে গেলেন। কিভাবে ওজন বেড়ে গেল? তবে কি নিজের ওজনের দিকে তিনি নজর দেননি? এই সব প্রশ্ন উঠবে এখন। মঙ্গলবার থেকেই ভিনেশকে নিয়ে স্বপ্ন দেখছিল গোটা দেশ। একই দিনে তিন কুস্তিগীরকে হারিয়ে রূপো নিশ্চিত করে ফেলেছিলেন তিনি। বুধবার রাতে মার্কিন যুক্তরাষ্ট্রের কুস্তিগীরের বিরুদ্ধে সোনার লড়াইয়ে নামার কথা ছিল। দেশ তাকিয়েছিল তার দিকে, কিন্তু এর মধ্যেই ঘটল বিপর্যয়। আইওএর তরফ থেকে দুঃসংবাদ জানিয়ে দেওয়া হয়েছে। বিবৃতি দিয়ে আইওএ জানিয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে ভারতীয় দল জানাচ্ছে যে ভিনেশ ফোগাতকে মহিলাদের পঞ্চাশ কেজি বিভাগের কুস্তি অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে। গত রাতে গোটা দল চেষ্টা করলেও এদিন সকালে ওজন মাপার সময় দেখা যায় ভিনেশের ওজন পঞ্চাশ কেজির বেশি হয়েছে। এর বেশি এই মুহূর্তে আর কিছু বলার নেই। তাই ভিনেশের এই অলিম্পিকে পদক জেতা আর হলো না। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।